যে যেখানে ঈমান আসে, ঈমানের কথা আসে, আর ওই ঈমানের কথায় আর ওখানে যদি সামনে মৃত্যু আপনি দেখতে পাচ্ছেন যে এখন যদি আমি ঈমান ছেড়ে দেই তাহলে আমি বেঁচে যাব, আর এখন যদি আমার ঈমানকে রাখতে যাই তাহলে আমি মারা যাব, তাহলে ওখানে আপনার আপনাকে ঈমান রাখতে হবে, মৃত্যুকে বেছে নিতে হবে। কারণ আপনার যে মৃত্যু হবে ওই মৃত্যু মৃত্যু হবে না, শুধুমাত্র আমার জীবনটাই যাবে। আপনার যখন এই দুনিয়া মৃত্যু হবে, পরকালে আপনি জান্নাতে ভাসবেন শহীদ বলে, আপনি শহীদ বলে বাঁচবেন। আর আপনি যে শহীদ হয়ে গেলেন, এই শহীদ ছোট মোটো শহীদ নয়, এই শহীদ ওই শহীদ যে শহীদ সত্তর জন মানুষকে বেঁচে বেঁচে জান্নাতে নিতে পারবে। আজকে যে আলোচনা করবো তা হচ্ছে আসহাবুল উখদুদের ঘটনা। আসহাবুল উখদুদের যে ঘটনা রয়েছে এটা হচ্ছে জীবন দেওয়া ঈমান, যে ঈমানের সাক্ষী দেয় যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া দুনিয়াতে কোনো মানুষ কারো ইবাদত করতে পারবে না, যদিও তাকে হত্যা করা হয়। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই আয়াতের অর্থ দিয়ে যা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যা বোঝাচ্ছেন, যে বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন, সেই ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বলছেন। তা কি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হে নবী মুহাম্মদ, আপনি খেয়াল করেন না, আপনি একবার দৃষ্টি দিন আমার দিকে। তা হলো কি, একটি রাজা ছিল, যে রাজার দরবারে একটি জাদুঘর ছিল। এই জাদুঘর আপনার বৃদ্ধ হয়ে গেছিল। কাজে জাদুঘর আল্লাহর আপনার যে বাদশা রয়েছে, বাদশার কাছে গিয়ে বলতেছে যে যাবে না, আমি তো অনেক বৃদ্ধ হয়ে গেছি, কবে যে মারা যায় আমি নিজেও বুঝতে পারবো না। তো এই যে আমি জাদুবিদ্যা শিখেছিলাম, এই জাদুবিদ্যা কাউকে শিখিয়ে যায়, তা আপনি কি আমাকে এমন একটি জ্ঞানী ভালো ছাত্র দিতে পারবেন? তো বাদশা কি করলো, একটি আপনার বাচ্চা ছেলে যে অনেক ব্রেনি ছিল, জ্ঞানী ছিল, ওকে পাঠিয়ে দিল, আচ্ছা ঠিক আছে, এই ছেলেকে আপনার যে জাদুবিদ্যা রয়েছে এই জাদুবিদ্যা শিখিয়ে দিবেন। তাকে ফিট করে দেওয়া হলো যে তুমি সকালে এতটা বাজে যাবে, বিকালে এত হ্যাঁ এতটা বাজে তুমি চলে আসবে। তো বাদশার নির্দেশে বাচ্চাটি প্রত্যেক দিন যেন ওই জাদুঘরের বাড়িতে গিয়ে জাদু শিখতেছে। হঠাৎ কি হলো, একদিন এই বাল্য যে যুবক রয়েছে, এই যুবক রাস্তাতে যাচ্ছে, হঠাৎ একদিকে তাকে দেখলো যে একটি আপনার খ্রিস্টান ধর্মের একটি পাদ্রীর সাথে দেখা হলো, যে পাদ্রীটি কি করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় দিচ্ছে মানুষকে, আল্লাহর কথা বলতেছে। অর্থাৎ ওই পাদ্রী কি করতেছে, লোকেদেরকে ইসলামের কথা বোঝাচ্ছে। এই বস্তুটি ওই যে যুবক ছেলে রয়েছে, এই যুবক ছেলেটা লক্ষ্য করলো, লক্ষ্য করে ওই যে যে আপনার পাদ্রী রয়েছে, পাদ্রীর দিকে এক খেলে তাকিয়ে রয়েছে এবং পাদ্রী কি বলতেছে এই বস্তুটি সে লক্ষ্য করে সে শ্রবণ করতেছে। এই যে যে আপনার পাদ্রীর ইসলামিক কথা, এই কথাটি এই বালকের ভালো লেগে গেল।
তো প্রত্যেক দিন কি করে এই বালকটি আপনার বাড়ি থেকে ধরেন সকাল আটটা বাজায় বের হয়ে যায়, ওখানে গিয়ে এক ঘন্টা দেরি করে পাদ্রির কথা শুনে পুনরায় সে আপনার জাদুঘরের বাড়ি চলে যায়। তো জাদুঘর দেখছে যে আমি আসতে বললাম আটটা বাজায়, আর এই যুবক প্রত্যেক দিন এক ঘন্টা লেট করে আসে, কারণ কি? তো এই যে লেট করে, এই লেট করার কারণে ওই জাদুঘর এই যুবক ছেলেটাকে আপনার হারাস্তি করে, মারধর করে, গালাগালি করে। এই যুবক ছেলে আবার যখন পুনরায় বাড়িতে চলে যায়, আসার সময় কিছু শুনে বাড়িতে চলে যায়, পুনরায় পুনরায় তার মা বাবা তার উপরে আপনার খেপে যায়, এত দেরি কেন? এই ঘটনাটা আপনার ওই যে, যে পাদ্রি রয়েছে না, পাদ্রিকে বলল যে এই ঘটনা হচ্ছে আমার জীবনে, তো কি করা যায়? তো আপনার পাদ্রি বলে দিল যে তুমি একটি কাজ করবে, তুমি যখন আসবে আমার এখানে কিছু সময় শুনে যখন তুমি জাদুঘরের কাছে যাবে তখন বলবে যে মা আমাকে কিছু দেরি করে পাঠিয়েছে, এবং যখন তুমি বাড়ি যাবে তখন বলবে জাদুঘর আমাকে আজকে কিছু লেট করে ছুটি দিয়েছে, এই কথাটি বলবে। তো এই কথা মতন প্রত্যেক দিন এই যুবক কি করতেছে, আসে পাদ্রির কথা শুনে পুনরায় জাদুঘরের কাছে যায়, জাদু শিখে পাদ্রির কথা শুনে পুনরায় বাড়ি চলে যায়। একদিনের ঘটনা, রাস্তাতে যাচ্ছে, রাস্তার মাঝখানে বিশাল আকার একটি জানোয়ার পড়ে রয়েছে, যে জানোয়ারের কারণে এদিকের মানুষ ওদিকে যেতে পারে না, ওদিকের মানুষ এদিকে আসতে পারে না। তখন এই যুবক বলতেছে, আজকে দেখবো জাদুঘরের জাদু কাম দেয় নাকি পাদ্রির ইসলাম যে ধর্ম রয়েছে এই ধর্ম কাম দেয়, আজকে প্রমাণ করব। তখন কি করলো, এই যে যে যুবক রয়েছে, এই যুবক মনে মনে নিয়ত করলো যে আল্লাহ, যদি ওই পাদ্রির ধর্ম ইসলাম ধর্ম যে রয়েছে, পাদ্রির ধর্ম যদি সত্য হয়, তাহলে আমি যে পাথর নিক্ষেপ করছি এই পাথরের আঘাতে যেন এই বিশাল আকারের যে পশু রয়েছে এই পশু মারা যায়। তো এই বলে ওই সামান্য একটি পাথর সে নিক্ষেপ করলো, আর এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে আপনার ওই বিশাল আকারের জানোয়ার মৃত্যুবরণ করলো। তখন সে বিশ্বাস করলো যে এই যে পাদ্রি রয়েছে, এই পাদ্রি ধর্ম সত্য ধর্ম। এই কথাটি আপনার যে উস্তাদ রয়েছে, পাদ্রি রয়েছে, পাদ্রির কানে পৌঁছালো যে কি, যে আমার ছাত্র, আমার শিষ্য কি করলো, সামান্য একটি দুয়ার বলে একটি জানোয়ারকে মেরে দিল। তখন তার পাদ্রি তার ছাত্রকে বলছেন, অর্থাৎ যুবককে বলতেছে যে তুমি তো পরহেজগার হয়ে গিয়েছো, তুমি এমন পরহেজগার হয়েছো যে তোমার উস্তাদের থেকে তুমি বেশি পরহেজগার হয়ে গেছো, অর্থাৎ আমার থেকে তুমি বেশি পরহেজগার, তুমি তো মুস্তাজাবুদ দাওয়া তুমি হয়ে গেছো, তুমি দোয়া করলেই তোমার দোয়া কবুল হয়ে যায়, দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। কিন্তু খবরদার, যখন লোকেরা ইমানদার হয়, যখন লোকেরা পরহেজগার হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করে।
যখন তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবে তখন কিন্তু তুমি আমার নাম বলিও না যে আমার কাছ থেকে তুমি এগুলো শিখেছো। সে কথা দিল, আচ্ছা ঠিক আছে আমি বলবো না। তো কি হলো, একদিনের ঘটনা, দুই দিনের ঘটনা, একটি সময় পার হতে হতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে গেল অমুক জায়গায় অমুক একটি যুবক রয়েছে, যে ব্যক্তি দোয়া করে দিলে প্রত্যেকটা দোয়া কবুল হয়। কুষ্ঠরোগীর জন্য যদি কোনো ব্যক্তি দোয়া দোয়ার জন্য তার কাছে যায় আর ওই ব্যক্তি যদি দোয়া করে দেয় তার কুষ্ঠরোগী ভালো হয়ে যায়। যদি কোনো ব্যক্তি অন্ধ থাকে, অন্ধ যদি কোনো ব্যক্তি অন্ধ থাকে আর ওই যুবকের কাছে যায় আর ওই যুবক যদি দোয়া করে দেয় তাহলে ওই ব্যক্তি ভালো হয়ে যায়। প্রত্যেকটা এলাকায় এলাকায় এই খবর পৌঁছে গেল। এই খবর পৌঁছাতে পৌঁছাতে রাজ দরবারে পৌঁছে গেল। আর রাজ দরবারে ছিল একটি কানা একটি লোক ছিল, অন্ধ একটি লোক ছিল। এই অন্ধ লোকের কান পর্যন্ত পৌঁছে গেল যে অমুক জায়গায় একটি যুবক রয়েছে, যে যুবক আপনার দোয়া করলে মানুষের যে অন্ধত্ব আছে অন্ধত্ব ভালো হয়ে যায়। তো এই লোকটি কি করলো, আপনার দৌড়ে চলে গেল তার কাছে, ওই যুবকের কাছে। যুবকের কাছে পৌঁছে গিয়ে বলতেছেন যে আপনার ধন সম্পদ যা লাগে, আপনি যা চান আমি আপনাকে তাই দিতেই রাজি, কিন্তু আপনি আমার চোখ ভালো করে দিন, আপনি আমার চোখ ভালো করে দিন। তখন বলছে, হারে আমি তো মানুষের চোখ ভালো করতে পারি না, আমি কিভাবে মানুষের চোখ ভালো করব, আমি তো চোখ ভালো করার মালিক না, আমি তো চোখ ভালো করতে পারি না। তবে হ্যাঁ, আপনি যদি বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহর উপরে ঈমান আনেন তাহলে আমি আপনার জন্য দোয়া করতে পারি, আর এই দোয়ায় আপনার চোখ ভালো হয়েও যেতে পারে। আমি চোখ ভালো করার মালিক নয়, কিন্তু আপনি যদি বিশ্বজাহানের যে প্রতিপালক রয়েছে, আমার আমার আপনার যে আল্লাহ রয়েছে, আল্লাহর প্রতি যদি আপনি ঈমান আনেন তাহলে আমি দোয়া করতে পারি, আর এই দোয়ায় আপনার চোখ ভালো হয়ে যেতে পারে। আপনি কি তার প্রতি ঈমান আনবেন? পাদ্রী তার সাথে ওই ওই যে যে আপনার অন্ধ লোক ছিল, অন্ধ লোকটি তার সাথে হাত মিলিয়ে কথা দিল, হ্যাঁ আমি ঈমান আনলাম তার প্রতি, আপনি আমার চক্ষুটা ভালো করে দেন। লোকটি দোয়া করে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটির চক্ষু ভালো করে দিল। এই লোকটি চলে গেল রাজদরবারে। হঠাৎ রাজার চোখে পড়ে গেল, আরে তুই তুই কালকেও তুই অন্ধ ছিলি, আজকে কিভাবে চোখ ভালো? বলছে যে অমুক জায়গার এক ছেলে আমার চোখটা ভালো করে দিছে। বলো কি মানে? ও না, আপনার এখানে বলছে যে আল্লাহ আমার চোখ ভালো করে দিয়েছে। তা আল্লাহ মানে আমি কখন তোকে চোখ ভালো করে দিলাম? মানে আপনি হবেন কেন? তা আমি কি তোমার আল্লাহ নয়? আপনি আমার আল্লাহ নয়, আপনার আল্লাহ এবং আমার আল্লাহ যে, ওই আল্লাহ ভালো করে দিয়েছে। যখন এই কথা বলল, তাকে মায়ের দূর আরম্ভ করলো, তাকে নির্যাতন করা আরম্ভ করলো। নির্যাতনের বলি হয়ে যে তার চোখটি দোয়া করে ভালো করে দিয়েছে ওই ব্যক্তির নামটি বলে দিল।
যখন বলে দিল ওই যুবকের কথা, যুবককেও ধরে আনা হলো। যুবককে বললো যে তুমি এর চোখ কিভাবে ভালো করে দিলা? তখন বলছে, আরে আমি তো এর চোখ ভালো করি নাই। কে ভালো করলো? যে আল্লাহ ভালো করছে। আমি তো ভালো করি নাই। তো তুমি বেটা ভালো করবে যাবে কে? তোমার আল্লাহ আর আমার আল্লাহ যে আল্লাহ, ওই আল্লাহ ভালো করছে। বলস কি, মানে তুই আমাকে আল্লাহ মানুষ না, তো তোমাকে আল্লাহ মানতে যাবো কেন? তখন তারেও মারধর শুরু করলো, নির্যাতন শুরু করে দিল। নির্যাতনের বলি হয়ে একটি সময় ওই যে যে ছিল পাদ্রী, পাদ্রীর নাম বলে দিল। কিন্তু পাদ্রী বলেছিল যে তোমার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নিবে, আর ওই পরীক্ষায় তুমি কি করো না, আমার নাম বলে দিও না। কিন্তু এমন নির্যাতন করতেছে, দেখেন না যে এক চোরকে ধরতে পারলে পুলিশে তাকে মারতে মারতে সাত চোরের ঠ্যাং বের করে ফেলে, ঠিক ওই রকম রাজার মার, রাজার মার কিরকম হতে পারে? তো রাজা তাকে মারতে মারতে যুবককে এমন অবস্থা নিয়ে নিয়েছে যে শেষে ওই পাদ্রীর নামটি বলে দিল যে ওই পাদ্রীর কারণে আমি এইভাবে দোয়া করে লোকদেরকে ভালো করতে পারি। পাদ্রীকে নিয়ে আসা হলো। পাদ্রীকে বলতেছে যে তুমি বলো যে তুমি কি আমাকে আল্লাহ মানো? তো পাদ্রী বলছে তোমাকে আমি আল্লাহ মানতে যাবো কেন, তোমার আল্লাহ আমার আল্লাহ যে ওই আল্লাহকে মানি আমি। তখন পাদ্রীকে বলতেছে যে তোমার এই দিন তোমাকে ছাড়তে হবে, তুমি কি এই দিন ছাড়তে রাজি আছো? পাদ্রী বলছে কখনো নয়। লোকটি অস্বীকার করলো, দিন ছাড়তে অস্বীকার করলো। তখন এই পাদ্রীকে ওই রাজা করাত দিয়ে টুকরা টুকরা করে হত্যা করলেন। টুকরো টুকরো করে হত্যা করলেন কাকে? ওই যে পাদ্রী ছিল ওই পাদ্রীকে। রাজ দরবারে যে অন্ধ ছিল, অন্ধকে বলল তোমার এই দিন কি ছাড়বে? আমাকে রব হিসেবে মেনে নিবে? আমাকে স্রষ্টা হিসেবে মেনে নিবে? আমি যে যে শেষ এটা কি মেনে নিবে? অর্থাৎ তোমার দিনকে তোমাকে ছাড়তে হবে। ওই যে আপনার অন্ধ লোক ছিল রাজদরবারে, এই অন্ধ লোক মানা করার কারণে অন্ধ লোককেও করাত দিয়ে টুকরো টুকরো করে হত্যা করলেন। এইভাবে হত্যা করলেন। শেষে যে যুবকটি বাকি রয়েছে, এই যুবককে বলল তুমি কি তোমার দিন ছাড়বে, ধর্ম ছাড়বে? তখন এই যুবক বলছে কখনো নয়, কখনো নয়, আমার দিন আমি ছাড়বো না। ওই আল্লাহর প্রতি আমি ঈমান আনছি, এই ঈমানের বিন্দু মাত্র আমি সরিষার দানা পর্যন্ত আমি সন্দেহ ঢোকাবো না। যখন এই কথা বললো, রাজা আদেশ করলো সৈন্যবাহিনীকে যে আমার এই রাজ দরবারে যে বিশাল শক্তিশালী সৈন্যবাহিনী রয়েছে তারা সবাই আমার সামনে চলে আসো, এবং এই যে যে যুবক রয়েছে এই যুবককে পাহাড়ের কাছে নিয়ে যাও এবং পাহাড়ের একেবারে শৃঙ্গে চলে সরে সরে তোমরা কি করবা, এই যুবককে নিচে ফেলে দাও। যে রাজ দরবারে আপনার সৈন্যবাহিনী ছিল, এই সৈন্যবাহিনী এই যুবককে নিয়ে আপনার পাহাড়ের শৃঙ্গে চলে গেল, একেবারে চূড়ায় চলে গেল। চড়ার পর তাকে নিক্ষেপ করবে। যুবক আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই জালেমের হাতে থেকে রক্ষা করো। এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কি করে দিল যে যুবককে ফেলতে গিয়ে যত সৈন্যবাহিনী ছিল সকলেই আপনার পাহাড়ের নিচে পড়ে গেল, কিন্তু যুবক সালামতে রইল।
যুবক দৌড় দিয়ে চলে আসলো রাজদরবারে। এখন রাজা আপনার আশ্রিত হয়ে গেছে, আরে কি হয়ে গেল, আমি পাঠালাম এত শক্তিশালী সৈন্য তোমার সাথে, আমার সৈন্য কোথায়? তখন বলছে যে এই সৈন্যবাহিনী তো সব নিচে পড়ে গেছে, আর আল্লাহ আমাকে রক্ষা করে দিয়েছে। তখন রাজা বলছে যে বাকি যে সৈন্যগুলো আছে তোমরা চলে আসো এবং একে ধরো, একে ধরে একেবারে সমুদ্রের তীরে নিয়ে যাও, তীরে নিয়ে এবার মাঝ সমুদ্রে নিয়ে একে ফেলে দাও। সমুদ্রে নিয়ে যাওয়া হলো নৌকায়, আপনার জাহাজে, তাকে সমুদ্রের একেবারে মাঝ জায়গায় নিয়ে তাকে ফেলে দিবে। যুবক আল্লাহর কাছে দোয়া করলো যে কি, যে আল্লাহ এই শত্রুর শত্রুম কি, অর্থাৎ এই অত্যাচারী অত্যাচার থেকে আমাকে রক্ষা করো। তখন সমুদ্রে এমন কি পানির আপনার ঢেউ আসা শুরু হলো যে পানির ঢেউয়ে নৌকা তলিয়ে গেল, সব সৈন্য মারা গেল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবককে বাঁচিয়ে দিল। এই যুবক এক সাগরের তীরে এসে আপনার পাড়ি এসে আপনার উঠে গেল, যুবকটির কোনো ক্ষতি হলো না। যুবকটি পুনরায় চলে গেল রাজ দরবারে। রাজদরবারে যাওয়ার সাথে সাথে আপনার রাজা দেখে আচরিত, আরে তুমি এখনো মরো নাই, আমার সৈন্যবাহিনী কই? বলছে যে যে সমুদ্র যে ঢেউ রয়েছে এই ঢেউয়ের তলে পড়ে তোমার সকল সৈন্যবাহিনী মারা গিয়েছে। এখন বলছে তোকে হত্যা করতে হবে। তখন যুবক বলছেন থামেন, আপনি আমাকে হত্যা করতে পারবেন না। যদি আপনি আমাকে হত্যা করতে চান তাহলে আমি এমন একটি নিয়ম বলবো, আমি এমন একটি বুদ্ধি দিব, এই বুদ্ধি যদি আপনি ফলো করেন তাহলে আপনি আমাকে মারতে পারবেন। বলছে যে কি বলবো, আপনি আমাকে কি করেন, প্রথমে আপনি এই অঞ্চলে যত লোক রয়েছে এই প্রত্যেকটা লোককে একটি জায়গায় আপনি জমা করেন, জমা করার পর একটি গাছের সাথে আমাকে বেঁধে দেন। বেঁধে দেওয়ার পরে আপনি আমার দিকে একটি তীর নিক্ষেপ করেন, আর ওই তীর নিক্ষেপ করার পূর্বে আপনি বলবেন বিসমিল্লাহি রব্বাল গোলাম। আপনি এই যে যে একটি শব্দ রয়েছে এই শব্দটি বলে এই তীরটি নিক্ষেপ করেন, দেখবেন যে আমি মারা যাব। রাজা তাই করলো, মানুষকে জমা করলো। জমা করার পর এই যে যে আপনার যুবক রয়েছে এই যুবককে আপনার আপনার বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর যখন তীর নিক্ষেপ করবে তখন বলছে বিসমিল্লাহি রব্বাল গোলাম, অর্থাৎ আল্লাহর নামে এই তীর নিক্ষেপ করছি যিনি এই গোলামের রব। এই দোয়া বলে তিনি নিক্ষেপ করলেন। আর এই যে যে সকল জনগণ রয়েছে এই জনগণ বুঝতে পারলো, হারে গোলামের রবের নাম নিয়ে তীর মারতেছে, এই যুবককে তো এই রাজা মারতে পারতেছিল না, আর এই গোলামের কথা শুনে রাজা মারতেছে, দেখি মরে কি মরে না। প্রত্যেকেই তার দিকে তাকিয়ে রয়েছে। যখনই রাজা এই তীরটাকে ছুঁড়ে মারলো, তীর গিয়ে তার কপালে লেগে গেল, গোলামটি মারা গেল।
যুবকটি মারা গেল। যখন যুবকটি মারা গেল, ওই যে যে ময়দানে যত মানুষ ছিল প্রত্যেকটি মানুষ বিশ্বাস করলো যে গোলামের ধর্ম সঠিক। আর ওইখানে দাঁড়িয়েই যতজন লোক ছিল, ওইখানে যতজন লোক ছিল প্রত্যেকটা লোক আল্লাহর প্রতি ঈমান আনলো, অর্থাৎ ইসলাম গ্রহণ করলো। যখন প্রত্যেকটা লোক ইসলাম গ্রহণ করলো, গোলামের যে রব রয়েছে রবের প্রতি ঈমান আনলো, সাথে সাথে রাজা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। হারে, এই গোলামকে, ওই পাদ্রীকে, আমার দরবারে যে অন্ধ লোক ছিল, অন্ধ লোককে আমি হত্যা করলাম কেন? আমাকে আল্লাহ না মানার কারণে আমি হত্যা করলাম কেন? তারা অন্য কোনো স্রষ্টার রবের আপনার পূজা করার কারণে তাকে মানার কারণে হত্যা করলাম। আর এই গোলামের কথা শুনে আমি কি কাজ করলাম? গোলামের প্ল্যানিং আমি বুঝতে পারলাম না, গোলাম কিভাবে মৃত্যুবরণ করেও সকল লোককে আপনার ইসলাম কায়েম করে গেল, সকল লোকের দিলে ইসলাম ঢুকিয়ে গেল। রাজা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তখন প্রত্যেকটা লোক ইসলাম কবুল করে নিল। যখন প্রত্যেকটা লোক ইসলাম কবুল করে নিল, রাজা বিপদে পড়ে গেল। এখন এই লোকটা, এই লোক লোকেদেরকে এই ইসলাম থেকে কিভাবে সরিয়ে আনা যায়, এই প্ল্যানিং এ রাজা দাঁড়িয়ে গেল। এখন রাজার যে সৈন্যবাহিনী ছিল, ওই প্রত্যেকটা সৈন্যবাহিনীদেরকে বলছে যে এই প্রত্যেকটা মানুষকে পাকড়াও করো, পাকড়াও করে যে অঞ্চল হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে একটি একটি করে গর্ত খুঁদো, গর্ত খুঁদে ওই গর্তের ভিতরে কাঠ চালাখড়ি দিয়ে আগুন জ্বালাও এবং প্রত্যেকটা মানুষকে ধরো, ধরে ধরে বলো যে তুমি যদি এই ধর্ম ছাড়ো তোমাকে ছেড়ে দিব, আর তুমি যদি এই ধর্মকে না ছাড়ো তাহলে আগুনে দিব। আল্লাহ আল্লাহ, ওখানে যত লোক ছিল এমন কোন মানুষ বের হয় নাই যে ওই আগুনের ভয়ে ইসলাম ছেড়ে দিয়েছে। এমন কোন মানুষ ছিল না ওইখানে। প্রত্যেকটা মানুষকে ধরে ধরে ওই রাজা আপনার আগুনের মধ্যে দিচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে, আগুনে দিচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে, আগুনে দিচ্ছে, পড়ে যাচ্ছে। হঠাৎ একটি মহিলা, যে মহিলার গর্ভে আপনার কুলে একটি সন্তান ছিল, এই মহিলা কি করতেছে, আগুনের দিকে এরকম তাকাচ্ছে, আগুনের দিকে এরকম তাকাচ্ছে। তখন এই কুলের সন্তান আপনার মাকে ডাক দিয়ে বলতেছে যে মা, আপনি এখানে আপনার লাভ দিতে আপনি ভয় কেন পাচ্ছেন? আপনার কি ইমান সত্য ইমান নয়? যদি আপনার ইমান সত্য হয়ে থাকে তাহলে আপনি এই আগুনের ভিতরে ঝাঁপ মেরে দেন। এই মহিলা তার সন্তানের কথা শুনে ওই আগুনের কুলে সন্তান নিয়ে মহিলা আগুনে ঝাঁপ মেরে নিজের জীবন দিয়ে দিল, কিন্তু বিন্দু পরিমাণ ইমানের দাগ লাগাতে দেয়নি। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কি, যে এই যে লোকেরা কি করতেছে, যে লোকেদেরকে একটি গর্ত খুঁড়ে এই প্রত্যেকটা লোককে এই আগুনের ভিতরে দিয়ে যে এই লোককে হত্যা করলো, অর্থাৎ এই রাজা যে হত্যা করলো, এই হত্যা করার কারণ কি? এই হত্যা করার পিছনে যে কারণ রয়েছে, কারণ হলো ওমা নাকামু মিনহুম ইল্লা আই ইউমিনু বিল্লাহিল আজিজুল হামিদ।
অর্থাৎ এই যে লোকেদেরকে এই রাজা হত্যা করলো, আগুনের ভিতরে দিয়ে পুড়ে দিল, একমাত্র যে আপনার কারণ রয়েছে, এই কারণ হলো যে বিশ্ব পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনার কারণে, ঈমান আনার কারণে, ঈমানে লোকেদেরকে এভাবে করে আপনি দেখবেন যে ইসলামী যে হিস্টোরি রয়েছে, ইতিহাস রয়েছে, এই ইতিহাসের দিকে তাকালে আপনি দেখতে পাবেন যে যে ব্যক্তি ঈমান আনছে আল্লাহর প্রতি, যে ব্যক্তি ঈমান আনছে আল্লাহর প্রতি, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেছেন। নবী ইব্রাহিমের দিকে তাকান না, নবী ইব্রাহিমকে নমরুদ কি করেছিল, এইভাবে আগুনে পোড়া দিয়েছিল, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছিল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছিল। এরকম প্রত্যেকটা নবী ঈমান পরীক্ষা দিয়েছেন। এখন আমাদের দিকে তাকান, আমরা যে মুসলিম, আমরা যে ইমানদার, তা আমাদের মাঝে যদি কোনো একটি আপনার ঝড় এসে যায়, যদি কোনো একটি ইমানের উপরে সরকার চাপ এসে যায়, লোকেরা ইমান ছেড়ে দিয়ে বসে থাকে। ইমান বস্তুটি এরকম নয়, জীবন যেতে পারে কিন্তু ইমান যেতে পারে না। কিন্তু লোকেরা কি করে, আপনি বর্তমান ভারতের যে অবস্থা অবস্থা তাকান, আপনি তো ঘরে বসে রয়েছেন, আপনি জানতেছেন না, এমন কোন দিন নাই ভারতে, এমন কোন দিন নাই, প্রত্যেক দিন কমসে কম কমসে কম আপনার পঞ্চাশ থেকে ষাট জন লোকেদেরকে হত্যা করতেছে প্রত্যেক দিন। মহিলাকে আপনার ধর্ষণ করতে ধর্ষণ করতেছে, মহিলাদেরকে আপনার ধরে ধরে আপনার যে উত্তরপ্রদেশ রয়েছে, আপনার যে তেলেঙ্গানা রয়েছে, ওইদিকে আপনি যদি যান, যে যারা উগ্র হিন্দুত্ববাদী লোক রয়েছে, এরা কি করতে প্রত্যেক দিন লোকেদেরকে ধরে ধরে আপনার অপমান করতেছে, লোকেদেরকে যেগুলো দাঁড়িয়ে লোক রয়েছে তাদেরকে ধরে ধরে মারতেছে। দুই দিন আগে একটি ভিডিও দেখলাম যে ভিডিও একটি যুবককে ট্রেন থেকে নামিয়ে নিয়ে তার হাত কেটে দেওয়া হচ্ছে, তার ডাইরেক্ট দাও দিয়ে তার শরীর কুবাচ্ছে। এভাবে এবার প্রত্যেক দিন লোকদেরকে হত্যা করা হচ্ছে। যেগুলো আপনার ভিডিও সামনে আসে ওগুলো আমরা দেখি যে লোকেদেরকে হত্যা করতেছে, কিন্তু যেগুলো আপনার ভিডিওতে আসে না, যেসব লোকেরা ভিডিও করতেছে না, কারণ যে গদি মিডিয়া রয়েছে, এই গদি মিডিয়া কিন্তু এগুলো দেখায় না। এগুলো দেখায় কারা? যারা হত্যা করতেছে তারাই আপনার ইনস্টাগ্রামে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য তারা ভিডিও করে, আর এই ভিডিও আপলোড করার লগে লগে আপনার ওয়ান মিলিয়ন টু মিলিয়ন আপনার আপনার ভিউজ হয়ে যায়। কাজে তারা নিজেদের যে আইডি রয়েছে, আইডি ভালো করার জন্য তারাই নিজেরাই ভিডিও করে। জানে আমাদের সরকার, আমাদের সরকার আমাদেরকে কি বলবে? তো প্রত্যেক দিন এভাবে মুসলিমদেরকে হত্যা করতেছে, কোন মুসলিমরা খেয়াল রাখছি রাখি নাই। কিন্তু আপনাকে বলতে পারি, আপনাকে বলতে পারি, যখন ইসলামের উপরে ইসলামিক যে হিস্টোরি রয়েছে, আপনি যদি ওই হিস্টোরির দিকে তাকান, আপনি দেখতে পাবেন যখনই মুসলিমদের উপর আপনার অত্যাচার চালানো হয়েছে, ওই অত্যাচারের যে শেষ পরিণতি হয়, শেষে গিয়ে দলে দলে লোকেরা মুসলিম হওয়া আরম্ভ করে। এই যে ঘটনা যে আপনি শুনলেন, এই ঘটনা বলার উদ্দেশ্য কি আজকে আপনাকে মনে করে দিচ্ছি যে ওই যে যে ঘটনা ছিল, যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা বুরুজের যে তাফসীর রয়েছে, এই চার চার আয়াতের যে তাফসীর রয়েছে, গোটা মোটামুটি আপনি দেখবেন যে আধা সূরা পর্যন্ত এই ঘটনার তাফসীর।
এই ঘটনা তফসির। তো এই যে আধা সূরা পর্যন্ত এই ঘটনা তফসির রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ নবীকে ওই ঘটনার কথা উল্লেখ করে দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন যে ও আমার বান্দারা, তোমরা শুনো, তোমাদের যে উপরে এই যে অত্যাচার চলতেছে ভারতে, বাংলাদেশে, আপনার নেপালে, এই যে অত্যাচার চলতেছে, এই অত্যাচার আজকে নয়, এই অত্যাচার পূর্বে হয়েছিল, কোন পূর্বে, আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এই রাজা ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনে করে দিয়েছেন যে তাদের ঈমান দেখো, তাদের ঈমান দেখো, তাদেরকে আগুনে জ্বলে দেওয়া হয়েছিল, এমনকি এমন একটা মানুষ বের হলো না, একটা মানুষ বের হলো না যে ব্যক্তি রাজার ভয়ে ইসলাম ছেড়ে দিল। আর তোমাদের উপরে সামান্য সামান্য একটি আজ আসে, ঈমান ছেড়ে দাও, কোন একটি পাঁচজন হিন্দু এসে বুকের মধ্যে ধরে আর বলে জয় শ্রীরাম, আর বলে নাও বড় বন্দে মাতরম বলে নাও, ভারত মাতা কি জয় বলে নাও। এই যে তোমরা বলতেছ, ঈমান নষ্ট হচ্ছে, ঈমান নষ্ট হচ্ছে। যেমন ওই লোকেরা যদি বলতো যে আমি ওই স্রষ্টার কথা গোপন রেখে দেব, আমি যে ওই স্রষ্টাকে বিশ্বাস করি এটা আমি বলবো না আমার মুখ দিয়ে, তারা যদি বলতো তাহলে গোটা লোক বেঁচে যেত। লোকেদেরকে আগুনে পুড়ে পুড়ে হত্যা করা হয়েছিল, কিন্তু একটি লোক ঈমান থেকে পিছু হাঁটে, পিছে পিছে আসে নাই। ওইসব ঈমানদার হতে হবে। ওইসব ঈমানদারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইঙ্গিত করে বলছেন যে দেখো, আর দুনিয়া সিজনুল মুমিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত। কারণ এই একজন লোক জান্নাতে গিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই খেতে পারবে। ঠিক তদ্রূপভাবে একটি কাফের, যেহেতু কাফেরের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাত, কাজে ওই কাফের কি করবে এই দুনিয়ায়? এই দুনিয়া জান্নাতের মতন সে উপভোগ করবে, যাকে মন ইচ্ছা তাকে হত্যা করবে, যাকে সে ধর্ষণ করতে চাবে তাকে ধর্ষণ করতে পারবে, যে বস্তু সে উপভোগ করতে চাবে উপভোগ করতে পারবে। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা আমাদেরকে বলছেন যে যারা আমার বান্দা রয়েছে তোমরা শোনো, তোমরা শোনো, তোমাদের উপরেই এই অত্যাচার নয়, এই অত্যাচার হয়েছিল পূর্বে, আর পূর্বে যে অত্যাচার হয়েছে ওই অত্যাচারের মুখোমুখি তোমরা কোনোদিন হতে পারবে না, ওই অত্যাচারের মুখোমুখি আমরা কোনোদিন হতে পারবো না। আর ওই যে ইমানদার ছিল, ওই ইমানদারের সমান পর্যায়ে আমরা আসতে পারবো না। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জামানায় ইমান রাখা আর হাতে আগুনের আংটা রাখা তার থেকে বেশি কষ্ট হবে। আগুনের আংটা রাখলে যত কষ্ট হবে তার থেকে বেশি কষ্ট হবে ইমান রাখা। এখন এই যে আলোচনা, এই আলোচনা যদি লম্বা করতে যায় অনেক লম্বা হয়ে যাবে, তাই সংক্ষেপে এতটুকু কথা, এতটুকু কথা যে যেখানে ইমান আসে, ইমানের কথা আসে, আর ওই ইমানের কথায় আর ওখানে যদি সামনে মৃত্যু আপনি দেখতে পাচ্ছেন যে এখন যদি আমি ইমান ছেড়ে দেই তাহলে আমি বেঁচে যাব, আর এখন যদি আমার ইমানকে রাখতে যাই তাহলে আমি মারা যাব, তাহলে ওখানে আপনার আপনাকে ইমান রাখতে হবে, মৃত্যুকে বেছে নিতে হবে। কারণ আপনার যে মৃত্যু হবে ওই মৃত্যু মৃত্যু হবে না, শুধুমাত্র আমার জীবনটাই যাবে। আপনার যখন এই দুনিয়া মৃত্যু হবে, পরকালে আপনি জান্নাতে ভাসবেন শহীদ বলে, আপনি শহীদ বলে বাঁচবেন। আর আপনি যে শহীদ হয়ে গেলেন, এই শহীদ ছোট মোটো শহীদ নয়, এই শহীদ ওই শহীদ যে শহীদ সত্তর জন মানুষকে বেঁচে বেঁচে জান্নাতে নিতে পারবে।
আপনার যে ফ্যামিলি রয়েছে, এই ফ্যামিলির সত্তর জন মানুষ যে জান্নাতে যাবে, আপনি গ্যারান্টিতে বলতে পারবেন না। আপনি বলতে পারবেন না যে আমার ফ্যামিলির এই লোকটি জান্নাতে যাবে, কিন্তু সত্তর জন জান্নাত মানুষকে জান্নাতে নিয়ে যাওয়া মানে যে ব্যক্তি এইভাবে মৃত্যুবরণ করবে, এই যে যতজন লোককে আপনার হত্যা করা হচ্ছে, যারা জয় শ্রীরাম বলতেছে না, বন্দে মাতরম বলতেছে না, ইমান ছাড়তেছে না, ধর্ম ছাড়তেছে না, যারা করতেছে আর তাদেরকে যে হত্যা করা হচ্ছে, এই প্রত্যেকজন মানুষ শহীদ। এই লোকটি বেঁচে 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 সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে। অর্থাৎ সত্তর জন মানুষকে মানে সত্তর জন জাহান্নামীকে ধরে ধরে জান্নাতে নিয়ে যেতে। কারণ যে ব্যক্তি জান্নাতি, ও ব্যক্তি তো নিজেই জান্নাতে যাবে, তাকে আবার কেন নিতে হবে? অর্থাৎ সত্তর জন জাহান্নামীকে বেছে বেছে একজন শহীদ জান্নাতে নিতে পারে। চিন্তা করেছেন? কাজে আপনাকে এই যে গোটা আলোচনা, এই আলোচনা থেকে একটি মূল মন্ত্র, তা হলো কি, যে যতই প্রবলেম আসুক না কেন, যতই অত্যাচার হোক না কেন, এই অত্যাচারের সময় এই ঝড় তুফানে আপনার সব ভেঙে যাক, ঘর বাড়ি ভেঙে যাক, আপনার সন্তান মারা যাক, আপনি নিজে মারা যান, কিন্তু আপনার ঈমান যেন জিন্দা থাকে। যদি আপনার ঈমান চলে যায়, এই দেহ জাহান্নামে জ্বলবে, এই দেহ জাহান্নামে জ্বলবে। আর জাহান্নাম এমন বস্তু, জাহান্নাম এমন বস্তু, আর জাহান্নামে আপনাকে এত বড় করে আল্লাহ সৃষ্টি করবে যে আপনার শরীরে চামড়াই থাকবে বিয়াল্লিশ হাত মোটা, শরীরে চামড়া থাকবে বিয়াল্লিশ হাত মোটা, আপনার একটি দাঁত থাকবে ওহুদ পাহাড়ের সমান। যদি বত্রিশটা দাঁত হয়, বত্রিশটা উহুদ পাহাড় মুখের ভিতরে থাকবে। জাহান্নামী ব্যক্তির বহা জায়গা হবে বাইনাল মক্কা তাহলে মদিনা, মক্কা থেকে মদিনা চারশো আশি কিলোমিটার, চারশো আশি কিলোমিটার একটা জাহান্নামী ব্যক্তির বসা জায়গা হবে। চিন্তা করে একটি দ্রুতগামী ঘোড়া একদিনে দৌড় পেলে যত দূর যেতে পারে, তার কাঁধ থাকবে এই কাঁধ থেকে এই কাঁধ পর্যন্ত কত দূর যেতে পারে চিন্তা করেন, এখান থেকে বিহার পর্যন্ত একটি দ্রুতগামী ঘোড়া যেতে পারবে। একটি জাহান্নামী ব্যক্তি যদি আপনার এত দূর হতে পারে, এই কাঁধ এই কাঁধ থেকে ওই কাঁধ, এটা ইখতিলাফ মাসলা রয়েছে, কেউ কেউ একশো বছর বলছে, কেউ কেউ আপনার একদিন বলছে, যেটাই হোক না কেন, যদি দ্রুতগামী এখান থেকে এখানে একটা ঘোড়া আপনার মারে প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার, তাহলে কত দূর যেতে পারে আপনি চিন্তা করেন চব্বিশ ঘন্টার ভিতরে একটি ঘোড়া। কাজে চিন্তা করতে হবে, ওই জাহান্নামে যদি আপনি যেতে চান তাহলে আপনি ঈমান ছাড়তে পারেন। আর যদি বলেন যে যেসব ঈমানদার এখানে শুধুমাত্র জীবন দিবে আর ওখানে গিয়ে আপনার জান্নাতে বসে যাবে, তাহলে ওই ব্যক্তির থেকে সৌভাগ্যশালী আর কে হতে পারে? ওই ব্যক্তি থেকে ভাগ্যবান আর কে হতে পারে? সাহাবারা বলতো যে শহীদের যে মৃত্যু, এই মৃত্যু পিঁপড়া কাটার থেকে আর কিছু না। যেমন একটি পিঁপড়ে কামড় দেয় আর এটা মেরে দেন, আপনি সাথে একটু জলে যে ওই জলার থেকে আপনার যে শাহাদাতের মৃত্যু, এর থেকে আর বেশি কিছু নাই। আর শাহাদাতের মৃত্যু থেকে কোনো মৃত্যু সহজ মৃত্যু নয়। দেখা যায় যে একটা লোককে তার গলা কেটে দিল, হাত কেটে দিল, কত কষ্ট। আপনি যে ঘরে শুয়ে শুয়ে মৃত্যুবরণ করেন, ওই মৃত্যু থেকে হাজার গুণ সহজ মৃত্যু হলো শহীদের মৃত্যু।
এমন কোন লোক নেই যে ব্যক্তির অন্তরে শহীদের তামান্না নেই। ওই জীবন জীবন না, ওই দেহ দেহ না। প্রত্যেকটা মুসলিমের অন্তরে থাকতে হবে আমি শহীদ হব, আমি শহীদ হব। আর যে ব্যক্তির মনে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে অন্তরে থাকে যে আমি শহীদ হয়ে মৃত্যুবরণ করব, ওই ব্যক্তি যদি ঘরেও মারা যায়, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদের মর্যাদা দেয়। চিন্তা করেছেন? কিন্তু অন্তর তো থাকতে হবে। সামান্য এক থাপ্পড় মারলো, আপনি হিন্দুদের কলেমা পড়া শুরু করলেন, এই ইমানে ইমান কাম কাম হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, এই যে যে ভারতের যে অবস্থা, নির্যাতন, এই কাফেরদের অত্যাচার থেকে আমাদেরকে রক্ষা করুন, এবং যেসব কাফের আমাদের উপরে অত্যাচার করতেছে ওই কাফেরদেরকে আপনি হিদায়াত দান করুন, অথবা তাদেরকে একেবারে পৃথিবীর যে মানচিত্র রয়েছে মানচিত্র থেকে বিদায় করে দেন। এবং সাথে সাথে আমরা যারা মুসলিম রয়েছি প্রত্যেকটা মুসলিমকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।